প্রিয় দর্শক, ঐতিহ্যবাহী ঢাকার আশুলিয়া হাটের থেকে আজকে আপনাদেরকে সরাসরি জানাবো বড় এরে গরু এবং মাঝারি গরুর বিস্তারিত দাম দর। আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন সবই। আশুলিয়ার গরুর হাটে কিন্তু বিখ্যাত গরু, যেটা অনেকটা হাটের সেরা গরু বলতে হয়। দেখি কতটুকুন মাংস আছে বা এর দাম দর কেমন চাচ্ছে, ভাই আছে আমাদের সাথেই, জেনে দেখাবো। ভাই, আসলে এটা কতটুকুন আইডিয়া করতে যাচ্ছেন এই গরুতে?
গোস।
হ্যাঁ, মাংস কতটুকুন আশা করছেন?
৮ মণ।
8 মণ। কয় দাঁত এটা?
৪ দাঁত।
4 দাঁত। কত চাইছেন দর্শকদের জন্য, যারা ক্রেতা?
দামি দোকান না,
দাম বলতেছে না, এত সস্তা হয়ে যাচ্ছে।
দামি অনেক, মানে গরু দাম একদম কম।
আপনার কেমন ধরনের আশা হলে আপনি বিক্রি করতে যাচ্ছেন এই এরে গরু?
আমার মনে করেন 2,40,000।
অনেক প্রান্তিক খামারি ভাইরা অতি লাভের আশায় তারা কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে, গ্রাম অঞ্চল থেকে কিন্তু ঢাকায় গরু নিয়ে আসেন। আজকে জানাবো যে আপনারা ওই অঞ্চলে আপনাদের আঞ্চলিক হাটে গরুর দাম কেমন, আর এই আশুলিয়া হাট যেটা ঢাকায় বিখ্যাত গরুর হাট, এই হাটে গরুর দাম কেমন। আপনারা উভয় জায়গা যাচাই বাছাই করে কিন্তু আপনাদের গরুগুলো বিক্রি করতে পারবেন। সিরাজগঞ্জের সলঙ্গা থেকে কিন্তু ভাই এসেছে আজকে ঢাকার আশুলিয়ার হাটে। এইতে তার যে পুরো এরে গরুর যে একটা বিশাল খামাল, সেই খামাল দিয়ে কিন্তু সে আছে এখানে। দেখি এই সাদা কালো যে পাখরা বিশাল বড় এরে গরু, এটা কেমন দামে সে বিক্রি করতে চাচ্ছে বা কেমন দাম হলে সে ছেড়ে দিবে, জানবো ভাইয়ের কাছে বিস্তারিত। ভাই, এই যে সাদা কালো বিশাল পাখরা গরু, এটা কতটুকুন মাংস হতে পারে আপনি আইডিয়া করতেছেন?
৮ মণ মাংস হবে,
8 মণ হবে, তাই না? কয় দাঁত এটা?
2 দাঁত।
2 দাঁত। ও, কত চাইছেন গ্রাহকদের কাছে যারা কিনতে আগ্রহী?
দাম চাচ্ছি 2,70,000।
270, 2,70,000।
2 লাখ 70।
বিক্রির নিয়ত কত?
আর বিক্রি নিয়ে তো আল্লাহ কত নিয়ে দিবি, আমি
না, কেমন দাম হইলে আপনি ছাড়ে দিতে চাচ্ছেন?
200 পারে ছেড়ে দেবো, 200 পারে।
200-র পারে। এটা আশুলিয়া হাটে চলে আসতে পারেন আপনারা দর্শক। এই ভাইও কিন্তু সিরাজগঞ্জ থেকে এসেছে। দেখি সেই যে আশুলিয়া হাটের যে মন মাতানো যে সেরা কালারের যে বড় এরে গরু, দেখি ভাই এটা কয় দাঁতের এরে? এটা কয় দাঁতের?
হ্যাঁ, এটা দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত,
2 দাঁত না? কতটুকুন মাংস হতে পারে এটাই?
12 মাস।
12 মণ আশা করতেছেন। কেমন দাম চাচ্ছেন দর্শকদের জন্য?
দর্শকদের জন্য দাম চাচ্ছি 450, 350 হলে বিক্রি হবে।
450, 350 হলে বিক্রি হবে। বিগ সাইজের এরে এটা, লাল এবং কালো কালারের কিন্তু মাঝারি সাইজের, একবারে দেখার মতো সৌন্দর্য এরে গরু নিয়ে আসছে। দেখি এখানে আছে যারা কোথা থেকে এসেছে এবং কেমন দাম জেনে নেবো ভাইদের কাছ থেকে। ভাই, এই যে সুন্দর যে একটা কালার দেখার মতো এরে গরু, কোথা থেকে এসেছেন আপনি?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে আপনি এসেছেন। এটা কয় দাঁতের গরু? এটা 4 দাঁত। ও, তার মানে কতটুকু মাংস হতে পারে এটাই?
5 মণ।
5 মণ আশা করতেছেন। কেমন দাম চাচ্ছেন গ্রাহকদের জন্য? 375, 175। কেমন হলে ছেড়ে দিতে চাচ্ছেন এটা?
150 হলে ছেড়ে দিবেন। মাঝারি সাইজের গরু কোথা থেকে নিয়ে এসেছে এবং কতটুকুন দাম দর দেখি জেনে নি ভাইয়ের কাছ থেকে। ভাই, এই যে গরুটা দেখতে পাচ্ছি, কোথা থেকে এসেছেন আপনি? আপনিও সিরাজগঞ্জ থেকে এসেছেন, আশুলিয়ার হাটে, ঢাকা আশুলিয়া। তো এই যে এটা দেখতে পাচ্ছি মাঝারি সাইজের, কয় দাঁতের এটা? দুই দাঁত। কতটুকুন হবে আশা করতেছেন আপনারা মাংস এটাই?
মাংস তো 4 মণ হবে।
4 মণ আশা করতেছেন না? 4 4 16, 160, হ্যাঁ 4 মণ হবে। তো কেমন দাম এটার?
চাচ্ছি তো 40, 140।
140। আর বেচার নিয়ে
বেচার নিয়ত 25।
125।